এরকম দেখিয়ে দিলে আপনাকে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে দেখে নিই। হ্যাঁ।
দেখুন, এটা আমাদের চোখের পুরো আইবল।
হ্যাঁ।
আমরা যেটা দেখি, আমরা এই পোর্শনটা দেখি, ঠিক আছে?
আচ্ছা।
এটা হলো কর্নিয়া, যেটা আমরা বলি কালো মণি, আর এটা হলো হোয়াইট পোর্শন যেটা সাদা, ওটাকে বলা যায় স্ক্লেরা।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা শুধু এরকম এই বাকিগুলো আমাদের এরকম ঢেকে থাকে, তো আমরা বাস এরকম একটা ক্রস সেকশন দেখতে পারি, কালো মণি আর সাদা এরিয়া, কর্নিয়া অ্যান্ড স্ক্লেরা।
আচ্ছা। হ্যাঁ।
রেটিনা হলো একদম আমাদের পিছন দিকে থাকে, যেটা একটা আমাদের নার্ভ লেয়ার, মানে চোখের নার্ভ লেয়ারটাকে রেটিনা বলা যায়।
আচ্ছা।
এই লেয়ারটা হলো রেটিনা, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, তো আমাদের চোখের রেটিনার নামক অংশটির কাজ কি, মানে এটা ঠিক কিভাবে কাজ করে?
হ্যাঁ, রেটিনা হলো নিউরাল লেয়ার।
হ্যাঁ।
তো যে চোখের নার্ভ সেলস গুলো রেটিনাতে থাকে, তো রেটিনার কাজ হলো কি যে লাইট কর্নিয়া দিয়ে পাস করে যে সময় রেটিনাতে পৌঁছাবে, তো রেটিনার সেলস গুলো স্টিমুলেট হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে ওই আমাদের পিছনে একটা নার্ভ থাকে, অপটিক নার্ভ, ওইটা দিয়ে ব্রেনকে স্টিমুলাস পাস করবে, তাহলে আমরা দেখতে পাবো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি সমস্যা হতে পারে এটার এই?
রেটিনারে তো অ্যাকচুয়ালি অনেক সমস্যা থাকে, কনজেনিটাল হতে পারে, মানে সিন্স বার্থ অনেক সমস্যা থাকতে পারে।
হ্যাঁ। হুম।
সব থেকে ইম্পর্ট্যান্ট আমাদের যে বাচ্চাদের যে সমস্যা হয়, প্রিম্যাচুর প্রিম্যাচুর বাচ্চাদের রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি ওটাকে বলা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, ইউজুয়ালি কি হয় কি ফর্টি উইকস টেন মান্থস অব্দি তো প্রেগন্যান্সি চলে, যে বাচ্চারা তাড়াতাড়ি জন্ম হয়ে যায় ওনাদের রেটিনাতে যে ব্লাড ভেসেলস থাকে ওইগুলো ডেভেলপ হয় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো কারণ মার পেটের এনভায়রনমেন্ট আর বাইরের এনভায়রনমেন্ট আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
তো সাপোজ একজন থার্টি উইকসে বর্ন হয়ে গেল, তাহলে কি হয় কি মানে অনেক চান্সেস থাকে কি জন্ম হেবার পরে ওর ব্লাড ভেসেলস আর গ্রো করবে না, ওরকম থেকে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। ও আচ্ছা। আচ্ছা।
তো এটাকে বলা যায় রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, যেটা কি খুব বেশি ইম্পর্ট্যান্ট এই জন্যে, কারণ এটা টোটালি ট্রিটেবল ডিজিজ।
আচ্ছা।
যদি আমরা এই বিষয়ে জানি, আমাদের আইডিয়া আছে কি হ্যাঁ একটা বাচ্চা প্রিম্যাচুর বর্ন হয়েছে তো ওকে নিশ্চয়ই চেক আপ করানো দরকার, তাহলে ওটা ডায়াগনোজ আরামে করা যাবে, কারণ বাচ্চা তো আর বলতে পারবে না, তো ওটা ডায়াগনোজ করা যাবে।
হুম হুম। হুম। না না না।
আর টাইমলি যদি আমরা লেজার করি তাহলে ওটা হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল। আর যদি আমরা ওটাকে ট্রিট না করলাম within certain periods, suppose mainly within one month of birth, তাহলে it can lead to total blindness.
hmm hmm hmm.
তো মানে পুরো লাইফ।
আচ্ছা, সেটা বুঝবে কি করে? মানে সেই যে বাচ্চাটার যে হয়েছে সেটা কি বোঝা যাবে না কোনো টেস্টের মাধ্যমে?
হ্যাঁ, না এটা ইউজুয়ালি যে হ্যাঁ মানে পেডিয়াট্রিশিয়ানরা ইউজুয়ালি আমাদেরকে রেফার করেন এনি বেবি যে থার্টি সিক্স উইকস থেকে কম টাইমে জন্ম হয়েছে, কিংবা ওর ওজন টু কেজি থেকে টু পয়েন্ট ফাইভ কেজি থেকে কম আছে, কিংবা ওকে ব্লাড ট্রান্সফিউশন লেগেছে, অক্সিজেন থেরাপি বেশি দিন জন্য চলেছে, জন্ডিস বেশি দিন হয়েছে, টুইন বেবি, এগুলো সব রিস্ক ফ্যাক্টর।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। কম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
তো এই বেবিগুলোকে আমরা within thirty days of birth should screen for R O P. ওটা না দেখলে বোঝা যাবে না।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা ওনাদের রেটিনাকে দেখি আর প্রিম্যাচুর।
আচ্ছা। আর আর হ্যাঁ হ্যাঁ
তারপর হলো কি, মানে আমি এজ থেকে বলছি, তো আরেকটা হলো বাচ্চাদের রেটিনোব্লাস্টোমা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা।
মানে ওটাতে না ইউজুয়ালি পেরেন্টসরা জানতে পারে না, অনেক সময় কিছু অনেকদিন পরে ওরা দেখে কি হঠাৎ করে চোখের কালো মনির ভিতরে একটা সাদা পার্ট দেখা যাচ্ছে, তো ওরা ভাবে কি ওটা হয়তো ছানি পড়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা একটা রেটিনার টিউমার হতে পারে, retinoblastoma, which may be life threatening.
আচ্ছা। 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 আচ্ছা।
তো ওই জন্য যদি বাচ্চা দেখছেন কি কালো মনির মাঝখানটা হোয়াইট দেখা যাচ্ছে, তাহলে ইমিডিয়েটলি ওটা দেখানো দরকার।
হুম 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 দেখাতে হবে। এটা কি শুধু বাচ্চাদের ক্ষেত্রেই হয় না বড়দের ক্ষেত্রেই হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না, ওইটা বাচ্চাদেরই হয় রেটিনোব্লাস্টোমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এজ সঙ্গে যেরকম আমাদের এটা এটা একদম ছোট বাচ্চাদের হলো, তারপরে বড় বাচ্চা মানে ধীরে ধীরে বাচ্চা বড় হলে যদি ওর মায়োপিয়া হলো, মাইনাস পাওয়ার, মাইনাস পাওয়ারে কি হয় কি ইউজুয়ালি চোখটা লম্বা থাকে, যেরকম আমরা ধরো একটা বেলুনকে বেশি ফুলাই তো ওটা স্ট্রেচ হয়ে কোথায় কোথায় ফুটো হয়ে যায় না, এক্স্যাক্টলি ওরকম যদি আইবলটা খুব বেশি লম্বা হয়ে গেল তো স্ট্রেচ হয়ে ফুটো হবার চান্সেস থাকে।
বয়স বাড়তে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই জন্যে কি হয় কি মায়োপিক যে পেশেন্টদের রেটিনাতে হোল হবার চান্সেস থাকে।
আচ্ছা।
তো হোল হলে কি হয় কি ওই ফ্লুইডটা ফুটো দিয়ে চলে আসে, রেটিনাল ডিটাচমেন্ট হয়, পুরো ভিশন যেতে পারে। তো ইউজুয়ালি ওই জন্যে যে বাচ্চারা মায়োপিক, যাদের মাইনাস পাওয়ার আছে, ওনাদেরকে এভরি ইয়ারলি কিছু অসুবিধা না হলেও রেটিনা চেক আপ মাস্ট। যদি আমরা দেখছি কোথায় একটা ফুটো হচ্ছে কি রেটিনা থিনিং হচ্ছে, তাহলে ওর চারিদিকে আমরা বাঁধের মতন একটা লেজার করে দিই, যার দ্বারা কি রেটিনাল ডিটাচমেন্ট হবার আর চান্সেস থাকে না, একটা প্রিভেনশন।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এক্ষুনি যে মেন আমাদের রেটিনা প্রবলেম আছে ওটা হলো ডায়াবেটিক রেটিনোপ্যাথি।
আচ্ছা।
Because India তো পুরো ডায়াবেটিস ক্যাপিটাল না, তো এমনি মানে আপনি যদি চারটে পেশেন্ট আমরা দেখছি তার ভিতরে তিনজন ডায়াবেটিক, তো ডায়াবেটিক রেটিনোপ্যাথি এখনই মেইন বার্ডেন।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম। আচ্ছা। হুম।
আর ওইটাও একটা জিনিস যেটার সব থেকে ইম্পর্টেন্স হলো আর্লি ডিটেকশন।
আচ্ছা।
ইউজুয়ালি আমরা বলি কি ডায়াবেটিস হবার ফাইভ ইয়ার্স পরেই রেটিনা এফেক্ট হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো জানি না আমাদের ডায়াবেটিস কবে থেকে আছে, একটা লম্বা লেটেন্ট পিরিয়ড থাকে, মানে যে সময় আমার ডায়াবেটিস ডায়াগনোসিস হয়েছে হয়তো তার দু তিন বছর আগে থেকেও ছিল।
আচ্ছা। আগে থেকেই আছে, হ্যাঁ।
তো এই জন্যে ডায়াবেটিস ডিটেক্ট হলেই একবার সঙ্গে সঙ্গে I screen করিয়ে নেওয়া দরকার।
করতে হবে, করতে হবে।
আর ডায়াবেটিক রেটিনোপ্যাথি একটা মেইন প্রবলেম, আর একটা হলো এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, যেটা আমাদের চোখের সেন্টার, রেটিনার যেটা সেন্টার, যেখানে ব্লিডিং হয়, ফ্লুইড জমে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর এইগুলো এজিং যে পপুলেশন, ওনাদের diabetic retinopathy, age related macular degeneration, আর একটা হলো ব্লাড ভেসেলসগুলো স্ট্রোক, যেটা আমরা বলি চোখের স্ট্রোক, ওইটা একটাও মেজর প্রবলেম, যেটা কি ডায়াবেটিস, ব্লাড প্রেশার পেশেন্ট আর যারা যারা স্মোকিং, অ্যালকোহল এগুলো থাকে ওনাদের ক্ষেত্রে হতে পারে।
হুম হুম আচ্ছা। আচ্ছা, মানে চোখের যে স্ট্রোক সেটা রেটিনায় এফেক্ট করে একেবারে এফেক্ট করে।
স্ট্রোক যেটা, হ্যাঁ, রেটিনার ব্লাড ভেসেলস ওটা এফেক্ট করে।
আচ্ছা, আছে সেগুলো কি রেটিনা সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয় গ্লুকোমা বা অন্য চোখের রোগে?
হ্যাঁ, না, গ্লকোমা অ্যাকচুয়ালি গ্লকোমাতে কি হয় কি অপটিক নার্ভ, যেটা আমাদের নার্ভ থাকে, ওইটা ড্যামেজ হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
নার্ভটা ও রেটিনার অ্যাকচুয়ালি একটা পার্ট।
আচ্ছা, তাহলে গ্লুকোমা হলে কি রেটিনা, ওটা আলাদা, দুটো আলাদা।
হ্যাঁ, তো না রে, না না, এরকম না, হ্যাঁ আলাদা।
আচ্ছা, রেটিনা ছিঁড়ে যাওয়া বলতে কি বোঝায়? ওই যে যেটা ফুটোটা যেটা বললেন।
ওই যে বললাম না, হ্যাঁ, মানে যদি রেটিনা কোনো কারণে আমাদের পাতলা হয়ে গেল তাহলে ওটাতে ফুটো হয়ে যায়, তো তার পিছনে যে ফ্লুইডটা আসে ওই ফুটো দিয়ে আসে রেটিনাকে ছিঁড়িয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে মানে ওটার প্রিভেনশন হিসেবে ওই বললেন যে লেজার ট্রিটমেন্ট।
লেজার, হ্যাঁ, কিন্তু যদি কোনো কারণে আঘাত লেগে হয়েছে, বল লেগে হয়েছে, তো ওইগুলো ক্ষেত্রে আর আমরা লেজার করে আর প্রিভেন্ট করতে পারি না।
হ্যাঁ, হুম, আচ্ছা
ওইসব ক্ষেত্রে we have to go for surgery. আর অনেক সময় কি হয় কি যে ডায়াবেটিসেও রেটিনা ডিট্যাচমেন্ট হয়, পর্দাটা ডায়াবেটিসেও, সাপোজ ডায়াবেটিসে কি হয় কি আমাদের ব্লাড ভেসেলসগুলো দুর্বল হয়ে যায়, তো চোখের ব্লাড ভেসেলস, তো ওই আমাদের চোখের অক্সিজেন ডিমান্ডকে ফুলফিল করার জন্যে নেচার কি করে নতুন নতুন ব্লাড ভেসেলস তৈরি করে, কিন্তু ওইগুলো খুব ফ্র্যাজাইল থাকে, তো ওইগুলো ফেটে যায়, ফেটে ব্লিডিং হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করে। আচ্ছা আচ্ছা,
তো ব্লিডিং হলে কি হবে, যে সময় ব্লাডটা শুকবে ওটা রেটিনাটাকে টানবে, তো রেটিনাটাকে টানেও ও ফুটো করে যেতে পারে আর পর্দা ছেঁড়া যেতে পারে।
হুম, আচ্ছা, ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে।
হুম, পর্দা ছেড়ে গেলে ওটা সার্জারি করাতে হয়, আর যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি।
আচ্ছা, করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আচ্ছা, সব ক্ষেত্রে অস্ত্রোপচার ছাড়া কি মানে অন্য কোনো ট্রিটমেন্ট নেই যে এগুলো ছাড়া? মানে
রেটিনাল ডিটাচমেন্টে না, না, রেটিনাল ডিটাচমেন্টে যেতেই হবে, মানে একদম লোকালাইজড, একদম ছোট্ট জায়গায় হয়েছে, ওই জায়গায় আমরা হয়তো যে বললাম লেজার করে কিংবা ক্রায়ো বলে একটা মেশিন থাকে, ক্রায়ো দিয়ে করতে পারি, যদি একদম লোকালাইজড ছোট্ট এরিয়াতে হয়েছে।
না, আর কোনো ট্রিটমেন্ট নেই। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ছোট, আচ্ছা, সমস্যা হয়। আচ্ছা, রেটিনার সমস্যাগুলো হলে কি কি উপসর্গ, মানে কি কি বুঝবে যে আমার রেটিনার সমস্যা হচ্ছে?
অনেকগুলো মেইনলি ডায়াবেটিক রেটিনোপ্যাথির যত অবধি আমাদের রেটিনার সেন্টার ইনভলভ হয়নি কিচ্ছু অসুবিধা হয় না, মানে পুরো নর্মাল ভিশন থাকবে।
হুম, আচ্ছা,
তো ওই জন্যে আমরা বলি কি অ্যাটলিস্ট সিক্স মান্থলি কিংবা yearly routine check up must.
থাকবে, আচ্ছা আচ্ছা,
মানে কারণ যদি আমাদের চোখের সব এরিয়াগুলো এফেক্ট হয়ে গেছে কিন্তু সেন্টারটা ভালো আছে, তাহলে ভিশন পুরো নর্মাল থাকবে, তো আমরা বুঝতেই পারবো না কি কোনো অসুবিধা হচ্ছে।
হুম, আচ্ছা, পারবো না যে হচ্ছে।
তো ওই জন্যে হ্যাঁ একবার দেখা।
ছ মাস অন্তর একবার, যাদের ডায়াবেটিস আছে সেক্ষেত্রে ছ মাস অন্তর টেস্ট করে।
হ্যাঁ, আর রেটিনাতে ইউজুয়ালি যদি সেন্টারে জল জমলো তাহলে কি হয় কি, মানে কোথায় আমরা যে সময় দেখি মাঝখানে একটা কালো ছায়ার মতন দেখা যাবে।
হুম। আচ্ছা।
মানে আপনাকে সাপোজ আমি দেখছি, আমাকে সাইডগুলো ক্লিয়ার দেখা যাবে, কিন্তু আপনার মুখের সামনে একটা কালো ছায়ার মতন দেখা যাবে।
ছায়া, মানে যিনি দেখছেন যার নষ্ট হয়েছে তিনি সেটা দেখবেন যে হয় জল জমেছে।
হ্যাঁ, মানে এরকম যদি হয় ওনাকে তাড়াতাড়ি আসতে হবে। যদি আপনাকে লাগছে কি কোথায় একটা কালো ছায়ার মতন আমাকে দেখা যাচ্ছে, কিংবা অনেকগুলো মাছি উড়ার মতন চোখের সামনে যাচ্ছে, ব্লিডিং হলে চোখের ভিতরে যদি ব্লিডিং হয় রেটিনাতে লাগে যেরকম ছোট ছোট মাছি অনেকগুলো উঠছে, কিংবা বারবার একটা লাইট পাস করছে বিদ্যুৎ মতন, যদি ফ্ল্যাশ অফ লাইট বারবার পাস করছে মানে ওটা রেটিনাকে টানছে, ওটা পুল যদি হয় তো ওটা একটা সাইন কি রেটিনাল ডিটাচমেন্ট হতে পারে।
আচ্ছা আচ্ছা। ছোপ ছোপ লাগছে, হ্যাঁ হ্যাঁ। হুম। উঠছে। আচ্ছা। হুম। হতে।
তো যদি আমাদের ফ্লোটার্স হলো কিংবা ফ্ল্যাশেস হলো কিংবা কোনো কালো ছায়ার মতন দেখা গেল, কিংবা কোনো সোজা লাইনটাকে যদি আমরা দেখছি ওটা আঁকা বাঁকা দেখা যাচ্ছে, যেরকম আমরা গ্রিলটা একটা মানে দেখছি তো ওটা এরকম লাগছে, তো এগুলো সব সাইন কি রেটিনা এফেক্ট হচ্ছে।
হুম। হুম। হুম হুম। বা আচ্ছা, রেটিনা এফেক্টেড হচ্ছে। আচ্ছা। আচ্ছা, রেটিনা অসুখ, চোখে রেটিনার চিকিৎসার পরিকাঠামো কেমন, মানে এখানে ইনফ্রাস্ট্রাকচার কেমন?
এর পশ্চিমবঙ্গে মানে আমি তো এমনি বলছি, আমি টু ইয়ার্স হয়েছে দুর্গাপুর এসেছি, but I am really happy to work here.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি আর কোথায় তো অত বেশি কাজ করিনি, বাট এখানে আমাদের সব কিছু ইনস্ট্রুমেন্ট আছে, মানে যে নর্মাল তো রুটিন টেস্টের জন্য যেগুলো দরকার থাকে আছে, তাছাড়া যে ওসিটি স্ক্যান বললাম, অ্যাঞ্জিওগ্রাম অ্যাঞ্জিওগ্রাফ যেটা ব্লাড ভেসেলস নতুন হয়েছে কিনা ওটা দেখার জন্য, everything is available in Durgapur.
হুম হুম। ইনস্ট্রুমেন্ট। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো মানে এমনি কোনো চিন্তা নাই কি ওটার জন্য বাইরে যেতে হবে।
হবে।
ওয়েস্ট বেঙ্গলে বা মানে ক্যালকাটা ক্যালকাটাতে তো আছেই অনেকগুলো, কিন্তু দুর্গাপুরেই অলসো অ্যাভেলেবল।
হ্যাঁ। এখানে এখানে পাওয়া যাচ্ছে।
মানে এখানে অনেক কমপ্লিকেটেড, এখানে ক্যালকাটাতে সব জায়গায় আমাদের যে চক্ষু চিকিৎসালয়গুলো আছে সব জায়গায় কমপ্লিকেটেড রেটিনাল সার্জারিও করা যায়, মানে এমনি না।
হুম হুম। আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, মানে কতটা, মানে এখানে যে মানে একেবারে অত্যাধুনিক যন্ত্র আছে এটা বলা যেতে পারে, তাই তো?
হুম কি আমাদের নর্মাল ভিশন টেস্ট পর ইচ অ্যান্ড এভরি পেশেন্টকে ডাইলেট করে আমরা রেটিনা দেখি, ড্রপ দিয়ে কিছু সময় বসতে হয়, ওইটাতে কালো মনি একটু মানে ভিতরে যে পিউপিল থাকে ওটাকে বড় করতে হয়, তারপর আমরা ওইটার ভেতর দিয়ে রেটিনাকে ডিটেলে দেখতে পারি।
যে মানে যে রেটিনার সমস্যার ক্ষেত্রে। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
ওটার জন্য যেরকম এটা আমাদের ইনডাইরেক্ট অপথলমোস্কোপ এটাকে বলা যায়, এটার সঙ্গে লেন্স ইউজ করে আমরা রেটিনাকে ডিটেলে দেখতে পারি।
আচ্ছা। আচ্ছা।
কিংবা আমরা স্লিট ল্যাম্পে ছোট লেন্সেও দেখতে পারি।
দেখ আচ্ছা।
কিন্তু আর যদি দেখার পর আমাদেরকে লাগে কি কোনো ফ্লুইড আছে কি কিছু আছে, তাহলে আমাদেরকে স্ক্যান করতে হবে, ওসিটি বলে বলা যায়, ওটাতে জানা যাবে কোনো ফ্লুইড আছে কি না।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে প্রাথমিক চিকিৎসাটা আপনারা এখানেই সেরে নিয়ে তার পরবর্তীতে পরবর্তী স্টেপটা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে ফার্স্ট ইচ, মানে যেরকম আমরা কোনো পেশেন্ট আসলেই আমরা ওকে, হ্যাঁ, সবাইকে করি, তো ওইটা দেখি জানা, ইনডাইরেক্ট অপথ্যালমোস্কোপি যেটা, ওটাতে রেটিনার আমরা বুঝতে পারি।
হ্যাঁ, সেটা সবাইকেই করানো হয়, কি করানো হয়, তার পরবর্তী স্টেপে যেতে হয়। হ্যাঁ, বুঝতে পারেন। আচ্ছা। আহ।